ভিতরে মানুষের প্রতি সবচেয়ে মায়া বেশি যার, তিনি হলেন আল্লাহ। তিনি কে? তিনি হলেন আল্লাহ। আপনার, আপনি মনে করেন আপনার মার মায়া বেশি আপনার জন্য না, আপনার মায়ের মায়া আর আল্লাহর মায়া আকাশ পাতাল পার্থক্য। মায়াডারে আল্লাহ একশো ভাগ করছে। কয় ভাগ? একশো ভাগ। একশো ভাগ কইরা, এই আমজাদ ঘুরে বসো, আমার দিকে ঘুরে বসো, হাইবে ঘুরে বল। তো একশো ভাগ কইরা মায়াডারে নিরানব্বই ভাগ মায়া আল্লাহ তার নিজের জন্য রাখা দিছে। সুবহানাল্লাহ কইতেন না? হ্যাঁ, কথা কন না, তোর ইচ্ছা একজনের পর একজন। আর এবারে শুনে না, এবারে নিজে তো শুনে না কথা, এর লইয়া তো এবারে শুনে না, তো এবারে মাইক বিচারি কিন্তু। হ্যাঁ, সবাই কোনা আমিন। সাউন্ড কি বাড়াই দিলে বালা, নিকেরকিরি করে দিলে কি বালা? আমরা মজা করে শুনতে আসি, আস্তে আস্তে ধীরে সুস্থে, কোনো তাড়াহুড়া নাই। এমন না আমরা এখান থেকে গিয়ে সেটা সাহেব বাজারও যাই কেন এর আমরা মনে হচ্ছে যে ফজরের আজানও দিতে পারি। এবার এলাকা বুঝ করে বাসের লোকে বইছে যে সকালবেলা যদি ফজর আজান দিয়া হেলান দিয়া বইয়ে দিয়ে ভালো।
কম খরচে দেশের ফ্লাইট সহজ।
এটা বুদ্ধিমান লোক, মারহাবা কন। তো সবচেয়ে বেশি মায়া আমাদের জন্য, বান্দার জন্য কার? সবাই জোরে কন, কার? আমার আম্মার, আমার আব্বার, আমার জন্য যত মায়া, এর চাইতে অনেক বেশি, কোটি কোটি গুণ বেশি মায়া আল্লাহ। মায়াডারে আল্লাহ একশো ভাগ করছে, নিরানব্বই ভাগ মায়া আল্লাহ তার নিজের জন্য রেখে দিয়েছেন। এক ভাগ মায়াকে আবার একশো ভাগ করেছেন। ওই একশো ভাগের এক ভাগ সমস্ত মাখলুকাতরে দিছে। এবার চিন্তা করেন, প্রথমে মায়াডারে করছে একশো ভাগ, নিরানব্বই ভাগ আল্লাহর, যে এক ভাগ ছিল এটারে করছে আবার একশো ভাগ, এইটার আবার নিরানব্বই ভাগ আলগা কইরা যে এক ভাগ, তইলে একশো ভাগের এক ভাগের একশো ভাগের এক ভাগ, এটা সমস্ত মাখলুকাতরে আল্লাহ দিছে। আমার মনে হয় ফসা দিয়া নিছে রে। এই ফসাটায় তো আমরার মায়েরা সহ্য করতে পারছে না। আম্মা কইয়া যখন ফুতে ডাক দেয়, এবিডি কাজকর্ম হালাইয়া, ডেক দেখছি হালাইয়া, চুলাত আগুন হালাইয়া, দৌড় দিয়া গিয়া ফুতের আঞ্জা দিয়া দৌড় কুলো লইয়া লায়, ঠিক কিনা? এর দূরা পাইয়া মার যদি এইরকম লাগে, তাহলে যেই আল্লাহ নিরানব্বই ভাগ মায়া লইয়া বইয়া রইছে, বান্দায় যখন একটা আল্লাহ কইয়া ডাকটা দেয়, ডাক্তার লগে লগে আল্লাহর কলজাটা এইরকম মায়ায় বইরা টান দিয়া বান্দারে কুদরতি কুলের ভিতরে উঠাইলায়। সুবহানাল্লাহ।
খালি আপনি একটা ডাকে তো আমরা দিতাম পারলাম না। আল্লাহ কয়ে তো ডাকটাও দিতাম পারি না, মায়া কইরা ডাকটা দিতে দেরি, কবুল হইতে দেরি। আল্লাহ কয় অদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমারে ডাক দে, আমি জবাব দেব। তুই দোয়া কর, আমি কবুল করে নেব। তুই চা, চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব। সুবহানাল্লাহ বলবেন না? দুইজন মানুষের লগে আল্লাহ খুব রাগ হয়। কয়জন? কয়জন? দুইজনের লগে আল্লাহ খুব রাগ। একজন হইল যে আল্লাহর কাছে চায় না, আল্লাহর কাছে চায় না, তে মনে করে মেহনত করাম টেহা পায় আমি খাইয়ে উঠালাম, আর যদি কয় আল্লাহর লোকের কথা কয় আমি করতাম না। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ। দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষের রাগ হয়, চাইলে রাগ হয়। যেমন জাকির মেম্বার, হ্যাঁ, আমরা যদি প্রত্যেক দিন গিয়া কোন জাকির আমরা রাস্তাটা কুদুরে ইয়া করে, জাকির ইয়া করে ফহির পাট্টা দিয়ে কুদুরে, জাকির কবরস্থান হেগুল দিয়ে কুদুর বান্ধা দিয়ে, জাকির ভাই আমি টেহার কলস লাগাইছি কদিন পরে পরে তো আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে সুন্দরভাবে তাই করে দেন। আল্লাহর অন্তরে অনেক মায়া। খেয়াল করেন, কথা বললেন না, এই ছেলে কথা বলো না কেউ, মুরব্বীরা কথা বলেন না, মন দিয়ে শুনেন। এদিকে জায়গা থাকলে বাড়াই দাও, বসাই দাও, চেয়ারগুলো একটু ওইদিকে পেছনে সরাই দাও। আহা, কথা বলতেছো কেন? এখন কথা বললেন না।